আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি হচ্ছে কাঁঠাল বিক্রি করতে যাচ্ছি আজকে। অবশ্যই আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দেখেন, এই দেখেন আমার মাথার পরে অনেক বড় বড় চারটা কাঁঠাল আছে। সেটা হচ্ছে আজকে আমি কাঁঠাল বিক্রি করবো এবং দেখাবো কত টাকা বিক্রি করলাম কি, যে আপনারা অনেকে জানেন আমাদের বাসায় প্রচুর পরিমাণে কাঁঠাল গাছ, সেটা হচ্ছে কাঁঠাল বিক্রি করতে যাবো আজকে। তো ভিডিওটা দেখতে থাকেন। সো আমি এখন যাচ্ছি বাজার উদ্দেশ্যে, বাসাতে বাজার খুবই কাছে। যাই হোক, এই দেখেন কাঁঠাল নিয়ে যাচ্ছি। ইয়েস, দেখতে পাচ্ছেন আপনারা যে আমি যে কাঁঠালটা মাত্র আনলাম সেই কাঁঠালটা হচ্ছে এখন আবার চেক করতেছে। তো এনারা হচ্ছে কিনবে আমার কাছ থেকে কাঁঠালটা, যার কারণে দেখতেছে। হ্যাঁ দেখেন আপনি, সমস্যা নাই, 100% গ্যারান্টি। যদি রসগোল্লা না হয় টাকা ফেরত, টাকা ফেরত না, কাঁঠাল একটা জায়গায় দুইটা দিয়ে দিমু, একটা জায়গায় দুইটা দিমু কাঁঠাল, যদি ভালো না হয়, যদি ভালো না হয় একটা জায়গায় দুইটা দিমু, গ্যারান্টি। ভাইয়া দামাদামি করবেন না, একদম করে দিম, একদম 100 টাকা। না উল্টা পুল্টা দাম চাম না, যদি খারাপ হয় তাহলে দুইটা দিমু কাঁঠাল। কথা কি কইছি? গাছের তন দেখে নিবেন, দুইটা কাঁঠাল গাছের তন দেখে নিবেন। কি ভাই 170 টাকা, আর এইটা নিলে মাত্র 60 টাকা। কে বাবারে, তুমি খাইয়ে দাও, ভেঙে দাও, যদি খারাপ হয় ফেরে কেউ 100% গ্যারান্টি। আপনি দেন দেন দেন, হাত গুদে লাভ কি?
সবগুলা কত?
এখন কি নিব কোনটা কেটা নেন? হ্যাঁ কত? না কাকা এটা আমি পারবো না, 100 টাকা পারবো না, না না 100 টাকা কাঁঠাল নাই, 150 টাকা দেন, 150 টাকা দেন। খারাপ হলে 8টা দিয়ে দিন, কথা বোঝেন নাই, গ্যারান্টি দিছি। হ্যাঁ ওটা 240 টাকা। না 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 150 টাকা বেশি না, বোঝেন নাই?
বেশি হয়ে দাম ওটা।
দেন গ্যারান্টি, গ্যারান্টি। কিন্তু কইছি একটা হলে দুইটা দিমু। লন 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 লন, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে। এই যে দেখতে পাইতেছেন কাকাও কিন্তু আমার কাঁঠাল খাই এই যে প্রশংসা করতেছে এখন, দেখছেন আমি কি কি নর্মাল বিক্রেতা মনে হইতেছে। এই যে হয়ে গেছে, যাক। আর কেটা আছে, কোথায় নিল কেটা? এই যে কাঁঠাল দেখছেন মোটামুটি কিন্তু বিক্রি শেষ। হ্যাঁ, আর এই যে আশপাশে যারা দেখতেছেন এরা সবাই কিন্তু আমার কাঁঠালের ক্রেতা। হ্যাঁ, সো কই একটা রেট পাইছি, আর বাকিটির রেট তখন পাইলাম না। হ্যাঁ 100 টাকা একদম 100% গ্যারান্টি।
নাও 60 টাকা দেই, 60 টাকা।
যদি খারাপ হয় গাছে যায় 5 টাকা এটা দিব। না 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 না, মাল এটার মধ্যে আছে, লাগলে আরো নেন, ঘরে কাটা আছে।
80 টাকা দেন তো, এটা 80 টাকা দেন।
হ্যাঁ এই যে দেখছেন মাল এইটাও বিক্রি হয়ে গেল গা, মাত্র 80 টাকায় পাওয়া গেছে। ভাই আরে ভাই ভালো জিনিস মানুষ টাকা কিনা খাইবো। এই যে 80 টাকা বিক্রি করে লাইছি, এই দেন, এই যে এখন আরো একটা টাকা পামু, এরপর দেখা যাবো। বড়টা লয়ে গেছে যে ভাই। হ্যাঁ হ্যাঁ টাকা দিতে হইব না। বড়টা কত বেশি কই দাঁড়ি না, ওই যে ওই ভাই ধরছে, দেন দুই হ্যান্ড নোট দেন বড় বড় দেখা। হে এবার আরো ভাঙতি কত বাইর করেন, হে বাইর করেন।
ভাই, এখানে এই বেটা দিছে আমার 150 টাকা, আমি ওটা না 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 ভাই, আমি পারুম না ভাই, পারুম না।
ওই বেটা 150 দিলে আমি কত দিছি?
আপনি কত দিচ্ছেন এরকম না, দুই হাত নোট দেন, আমি গুড়া নোট কোন পারবো না, আমি ভিডিও করতেছি, বুঝতেছেন? আমি যদি কই, আমি কইছি না একটা কাঁঠাল খারাপ হইব, দুইটা কাঁঠাল দিমু, গ্যারান্টি। এই যে দেখতেছেন, দেখছেন নগদ কাস্টমার, বৃষ্টি নামতেছে, তার মধ্যেও কাঁঠাল কিনে নিতেছে আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল ভালো।
হ্যাঁ, 100% গ্যারান্টি দিয়া কাঁঠাল বিক্রি করতেছি। এরকম কাঁঠাল ঢাকা শহর পাইবেন না। দেন এইগুলা না দিয়ে আমার আস্তা দুই হাত নোট দেন, আমি কি কই শুনেন, আপনার লস হবে না, দেন দেন, আপনার লস হলে আমি দিম তো, দেন আরেকখান দেন, এর আরেকখান দেন,
দেন দেন, দুটো নোট দিয়ে দেন। 100 দিয়ে দে।
বুঝেন নাই? একটা খারাপ হইলে দুইটা দিমু। গাছে অন্তরি কাঁঠাল আছে, আর এখন বড় একটা আছে, খালি ফাইটে গেছে কালকা। এই যে দেখছেন মাঠ আরো 200 টাকা বিক্রি হয়ে গেছে। আরেকটা কাঁঠাল আমার আছে, না পাকে নাই দাদা, তবে পাইকা যাবো, গাছে আছে, আপনি চাইলে নিতে পারেন। আরেকটা কাঁঠাল ওই যে আমার খুব ফাইনালি কিন্তু আমি কাঁঠাল বিক্রি করে লাগছি। এই যে আমার কাঁঠাল বেচার পয়সা দেন, এই যে দেখবো বাসায় যে আজ আসলে কয় টাকা কাঁঠাল বিক্রি করছি। আর এই যে আমার কাঁঠালের গামলা। সো এখন আমি বাসায় যাইতেছি, পরবর্তী কাঁঠালের ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে পারবেন আমার পেজে প্লাস ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।